মান্দাই বিধানসভা এলাকার একটি রাস্তা নিয়ে চরম দুর্ভোগে রয়েছে সে এলাকার বাসিন্দারা। রাস্তাটি আরকে নগর থেকে রামদাস কোবরা হয়ে রানীবাজার পর্যন্ত বিস্তৃত। রাস্তাটির মাঝে একটি বক্স কালভার্ট ছিল। রাস্তাটির সংস্কার করা হয়েছিল 7 মাস আগে, কিন্তু বক্স কালভার্টটি এখনো নির্মাণ করা হয়নি। ফলে গোটা এলাকার গ্রামবাসীরা যাতায়াতের যন্ত্রণায় ভুগছে। অনেকবার সংশ্লিষ্ট দপ্তর এবং এলাকার বিধায়ক স্বপ্না দেববর্মার কাছে জানানো হলেও কোনো পক্ষই কোনো উদ্যোগ গ্রহণ করেনি। রাস্তা নির্মাণ কাজের ঠিকাদার কয়েকটি জয়েস ফেলে রেখেছে বক্স কালভার্টের জায়গায় এবং এই জয়েসের উপর দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। আর যে কোনো সময় কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই নিয়ে এলাকার যুবকরা কি জানালেন শোনাবো।
জয়েস উপরে দিয়ে গাড়িটা আসা যাওয়া করে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। তারপরে এই বিষয়টা নিয়ে আমরা এই এলাকায় বিধায়ককে আপনারা কি বলতে চান?
আমরা তো সুবিধার লাগেই তো সব কিছু চাই।
হুম হুম
রাস্তার যত সুবিধা রইলে আমরা লাগে তো সব আসা যাওয়ার লাগে খুব ভালো হয় আর কি।
হুম হুম হুম
এটাই আর কি।
হুম হুম হুম। তারপরে এই রাস্তা দিয়ে আপনারা যান চালক জীবনে ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে।
হুম হুম হুম।
হুম। এই এলাকার নাম কি? হুম। রানাসকুপ।
পঞ্চায়েত রানাস কুকরা আর পঞ্চায়েত লক্ষ্মীপুর।
হুম হুম। পঞ্চায়েত হয়েছে লক্ষ্মীপুর না মান্দাই ব্লক।
লক্ষ্মীপুর আর মান্দাই ব্লক। হ্যাঁ,
এই রাস্তা কইতে কই যায়?
এটা তো সব দিকে যায়।
হুম।
হ্যাঁ,
পূর্ব নগর থেকে আরকেনগর যাওয়া।
আর কে নগর টাউন।
তারপরে স্কুল কলেজ অফিস আছে এই রাস্তা দিয়ে।
একটা রাস্তা দিয়ে হচ্ছে চলাফেরা করতো।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। 7 মাস আগে রাস্তাটি সংস্কার করা হয়েছিল, কিন্তু বক্স কালভার্টটি এখনো নির্মাণ করা হয়নি, যার ফলে গোটা এলাকার গ্রামবাসীরা যাতায়াতের যন্ত্রণায় ভুগছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তরে এলাকার বিধায়ক স্বপ্না দেববর্মার কাছে জানানো হলেও কিন্তু কোনো পক্ষই উদ্যোগ গ্রহণ করেনি এবং যে এই রাস্তা যাতায়াতের ফলে কিন্তু চরম সমস্যায় পড়ছে তারা, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে এবং যে কোনো সময় কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।